আচ্ছা, এখানে যে প্রশ্নটি করা হয়েছে যে মোহতারাম, আমাদের এলাকায় গরুর গোশত বানানো যখন হয়ে যায়, মাথার গোশতগুলো ছুটিয়ে চোয়ালের হাড্ডিটা কাঁঠাল গাছে অথবা বিভিন্ন ফলদ গাছে ঝুলিয়ে রাখা হয়। আপনারা হয়তো অনেকে দেখেছেন এটা, মানে পশু জবাহের পরে পশুর যে চোয়ালের হাড্ডিটা, এই হাড্ডিটাকে কাঁঠাল গাছে দেখবেন ঝুলায় রাখে, আম গাছে ঝুলায় রাখে। এর কারণটা কি? মনে হয় 4-5 বছর আগে আমি একটা আলোচনা করেছিলাম এটা নিয়ে, আমার মনে নাই। বাংলাদেশে এই যে গরুর চোয়ালের হাড্ডি, এটা যে গাছগুলো ঝুলে রাখে, দুইটা আকীদা আছে এখানে মানুষের, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। এক নাম্বার, বদজিনের আসর যেন এই এলাকায় না ঢোকে। দুই নাম্বার, অশুভ কোনো কিছু যদি থাকে তাহলে এই অশুভ কোনো কিছু থেকে এই এলাকাটা অথবা এই বাড়িটাকে অথবা এই গাছটাকে, এই হাড্ডিটা রক্ষণাবেক্ষণ করবে। এটা সম্পূর্ণ শিরকি একটা আকীদা। তবে অশুভ লক্ষণ বা বদজিনের আসর থেকে বাঁচার জন্য কেউ যদি হাড্ডিটা ব্যবহার করে থাকেন, আমার জানা নাই যে যেহেতু হাদিসে নাই, কোরআনে নাই, শরিয়ার মধ্যে নাই, কোথা থেকে ওনারা পেয়েছে। বরঞ্চ হাদিসে কি আছে দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি শৌচাগারে গেলাম, তুমি কিছু ঢিলা কুলুপের ব্যবস্থা করো, পাথর হতে পারে, মাটি হতে পারে, অবশ্যই গোবর এবং হাড্ডি যেন না হয়, এবং হাড্ডি, কয়লা, কাগজ, কাজ, গাছের কাঁচা পাতা, খাদ্য দ্রব্য, এগুলো দিয়ে কুলুপ করা নিষেধ, আপনারা জানেন। নবীজির ইস্তেঞ্জা শেষ হলো, এরপরে জিজ্ঞেস করা হলো যে হাড্ডি এবং গোবরের ইয়ার ব্যাপারে, হাড্ডির ব্যাপারে আপনি, গোবরের ব্যাপারে আপনি কেন নিষেধ করেছেন, এই বিষয়টা কেন নিষেধ করলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিয়েছিলেন যে এটা নিষেধ করার কারণ হচ্ছে একটাই, যে আপনার গোবর এবং আপনার এই যে হাড্ডি, এটা জিনদের খাবার। গোবর এবং হাড্ডি হচ্ছে এটা জিনদের খাবার, এটা মানুষের খাবার না। গোবর হাড্ডি জিনরা খায়, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে এই জায়গাটায় এটা ব্যবহার না করতে। এখন হাড্ডি যদি কেউ গাছের উপরে ঝুলে রাখে এভাবে, তাহলে তো সে জিনদের খাবারটাকে ওখানে ঝুলে রাখলো। দেখেন নবীজি বলল যে গোবর হাড্ডি এটা জিনেরা খায়, এটা জিনদের খাবার, আর আপনি ওই জিন থেকে বাঁচার জন্য কি করলেন, হাড্ডিটাকে ওখানে ঝুলে রাখলেন। তো এটা তো আপনার জন্য উচিত হলো না, এটা তো আসল প্রক্রিয়া হলো না, নবীজির হাদিসের পরিপন্থী একটা কাজ হয়ে গেল। তারপর আসেন, এই ধরনের অনেক কুসংস্কার কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে। হাড্ডিটা ঝুলিয়ে রাখার পরে আবার গরুর কি করে, ওই যে অন্ডকোষ, এই অন্ডকোষটাকে অনেকে কি করে আপনার ফেলায় দেয়। এটা আমাদের খাবার সাথে অন্তর্ভুক্ত, মানে আমাদের মন চায় না এই জন্য আমরা ফেলায় দিই, কিন্তু আরব বিশ্বের এরা আবার এটাকে খায়। কিন্তু আমাদের এখানে এটাকে এমন হারাম মনে করে, শুকুর খাওয়া যেমন হারাম এরকম হারাম মনে করে, কিন্তু বিষয়টা কিন্তু এরকম না।
কুসংস্কার তো বাংলাদেশে অনেক কিছু আছে। ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, কাক যখন ডাকে বাড়ির ওপর অশুভ কোনো কিছু আসবে, কোকিল যখন ডাকে বাড়িতে মেহমান আসবে, মিথ্যে কথা এগুলা। পরীক্ষা দিন সকালবেলায় ডিম খেতে নাই, তারপরে দোকানের প্রথম কাস্টমারকে বাকিতে দিতে নাই, এরকম অনেক কিছু বিষয় বাংলাদেশে প্রচলিত আছে। এটাও কিন্তু একটা প্রচলিত কুসংস্কার। তো জিনেরা সাধারণত এই ধরনের হাড্ডিগুলো পছন্দ করেন খেতে। আপনি এই যে কোরবানির গোশত যখন খান, খাওয়ার পরে হাড্ডিগুলো কি করে অনেক সময় জানলার সামনে দিয়ে বারান্দায় মানে বাড়ির পেছনে ফেলায় দেন, এটা করবেন না। মনে রাখবেন, চর্বি এবং হাড্ডির যেখানে প্রকোপ বেশি সেই জায়গাগুলোতে জিনদের প্রভাব বেশি। চর্বি এবং হাড্ডি যেখানে প্রকোপ বেশি সেখানে জিনদের প্রভাব বেশি। গোশত খাওয়ার পরে অনেকে টিস্যুতে হাত না মুছে এই ঘরের ওই গামছা টামছা আছে এগুলো না হাত মুছে আপনারা ধুয়ে দেন। চর্বির গন্ধ এটা জিনদের পছন্দনীয় একটা জিনিস। তা আপনি গোশত খাইলেন, চর্বি ফেলায় রাখলেন, হাড্ডি ফেলায় রাখলেন, হাত যেখানে সেখানে মুছলেন, বদজিনের আশ্রয় তো বাড়ির মধ্যে হবেই। তো এই জন্য চোয়ালের হাড্ডি, চর্বি, গোশত এগুলো আমরা সাধারণত চেষ্টা করবো ইনশাল্লাহ এগুলো যেন কোনো কুসংস্কার আমাদের কাছ থেকে না হয়। তারপর দেখেন, গাছের পাতা রাত্রেবেলায় ছেঁড়া নাকি যাবে না। রাত্রেবেলায় গাছের পাতা ছিঁড়লে গাছের কষ্ট হয়, ফল ছেঁড়া যাবে না, নিষিদ্ধ, এরকম মানুষ বলে থাকে। তারপরে ঘরের চৌকাঠে বসা দারিদ্রতার লক্ষণ। পোশাক আশাক ধুয়ে নিংড়ানো যে পানিটা, এটা পায়ের উপরে পড়লে নাকি তার ঘরে দারিদ্রতা আসে। অহেতুক কথা, কোনো ধরনের ভিত্তি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে, কুসংস্কার থেকে হেফাজতে রাখুন। আচ্ছা, এখানে একটি প্রশ্ন করেছেন আমাদের এক বোন, তার নাম হচ্ছে সুমাইয়া আক্তার। উনি লিখেছেন, কোরবানি পশু ক্রয়ের পরে অনেক ছেলেরাও আছে মেয়েরাও আছে, গরুর মুখের সাথে মুখ লাগায় সেলফি ওঠায়, আবার পশু জবাইয়ের পরে এই গরুর উপরে পিঠে চড়ে, মানে এই জবাইকৃত পশুর উপরে চড়ে সেলফি উঠায়। অনেকে গোশত তৈরি করার পরে গোশত নিয়ে সেলফি উঠায়। এই ধরনের সেলফিগুলো ইসলামের শরীয়ত অনুমোদন করে কিনা এবং কোরবানির উপরে কোনো ইফেক্ট পড়ে কিনা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। কিন্তু কি বলবো, মেয়েরা ঠোঁটে লিপস্টিক দিয়ে এই ঠোঁট নিয়ে গিয়ে ওই গরুর সাথে ছবি তোলে, মানে দেখায় যে আমার বাপ কত বড় গরু কিনেছে। আর যে কোনো আমল, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তের উপরে নির্ভরশীল। কিন্তু কোনো আমলের ভিতরে যদি ন্যূনতম লৌকিকতা বা রিয়া ঢুকে যায় তাহলে কিন্তু আপনার সে আমলটা বরবাদ হয়ে যাবে। গরু কিনলেন আপনি 2 লক্ষ টাকায়, মানে খুব সেন্সিটিভ একটা বিষয়। দেখেন ইসলামের শরিয়া কতটা স্বচ্ছ। গরু 2 লক্ষ টাকার আপনি কিনলেন, নিয়ত করেছিলেন যে আল্লাহর জন্য আপনি কোরবানিটা করবেন, আসার পরে আপনি শো অফ করতে করতে আসলেন, মনের ভিতরে একটা চাহিদা যে আশপাশের মানুষ আমাকে জিজ্ঞেস করুক দাম কত, আমি বলি যে 2 লক্ষ। বাড়িতে আসার পরে আপনি এই গরুটাকে খুব করে প্রকাশ করলেন, সেলফি তুললেন, মনের চাহিদাটাকে মানুষ একটু জানুক যে আমি কত বড় গরু কোরবানি দিচ্ছি, মানুষ একটু দেখুক যে আমি যেন তেন বেটা না।
আমি সাধারণ না, আমি অসাধারণ কোনো ব্যক্তি, এত বড় গরু আমি কোরবানি দিচ্ছি। লোক দেখানোর ন্যূনতম রিয়া বা লৌকিকতা যদি আপনার এই কোরবানির পশুর সাথে ঢুকে যায়, আল্লাহর নামে হলফ করে বলছে, আল্লাহর নামে হলফ করে বলছে আপনার কোরবানিটা কবুল হবে না, শুধু 2 লক্ষ টাকা খামাখা নষ্ট হবে। আচ্ছা, যারা সেলফি মানে দেয়, হ্যাঁ আপনি উৎসাহিত করার জন্য মানুষকে যে আমি কোরবানি দিচ্ছি আরেকজনের যেন কোরবানিটা দেয়, এজন্য আপনি ছবি দিচ্ছেন, এই নিয়তে যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে যে অন্য মানুষও উৎসাহী হয়ে কোরবানি করুক এবং বাম রামদের গায়ে গাত্রদাহ তৈরি হোক, সেটা ভিন্ন বিষয়। কিন্তু অধিকাংশ মানুষ যারা ফেসবুকে আমরা ছবিগুলো দিই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? মানুষ দেখুক আমার গরুটা আমি হারলাম না জিতলাম। মোটা তাজা একটা গরু ফেসবুকে দেওয়ার সাথে সাথে দেখবেন যেটা হয়, ভাই দাম কত হইল, দামটা কত? তো দামটা যখন কত হলো, এই প্রশ্নের জবাব যখন আপনি দিচ্ছেন, ওখানে আরও কিন্তু 20 জন আপনার ওটা দেখছে। তো তাহলে দামটা আপনার বোঝাপড়া হবে আল্লাহর সাথে। কোরবানির পশু নিয়ে আপনারা অনেকে ওই যে ওজন করেন, ওয়েট করেন, ওয়েট করে ওজন করে আসলেই কেনাকাটা করা, আপনি ভালো কিনা এটা অবশ্যই দেখবেন, কিন্তু এই যে পয় পয় করে হিসাব করে কোরবানির পশু বিয়ের গরুর মতো কেনা, এটা কিন্তু উচিত না। আচ্ছা, মানলাম যে আপনি 10 মণ গোশত হবে এরকম একটা গরু কিনলেন, আপনার ভেতরে সামান্য লৌকিকতা ছিল, এই 10 মণ গরুটাই নষ্ট হয়ে গেল, কবুল হবে না। আপনি একটা জীর্ণ শীর্ণ গরু বা ছাগল কিনলেন, কিন্তু ভেতরে তাকওয়া ছিল, এই গরুটা বা ছাগলটা কিন্তু কবুল হয়ে যাবে। তা আমাদের প্রত্যেকের উদ্দেশ্য এই শো আপ বা ছবি আপ করা, ফেসবুকে দেওয়া, এগুলো কিন্তু কোরবানিটাকে নষ্ট করে ফেলবে। আর অমানবিক, অত্যন্ত অমানবিক যে গরুর ওই যে দেখবেন কিছু যুবক আছে, মাথাটার এই যে চামড়াটা ছিলার পরে নিজের মাথায় লাগায়, এখান থেকে দুইটা শিং দেখা যায়, ছবি তুলে এটা আবার ফেসবুকে দেয়। গরুটা এভাবে পড়ে আছে, পা উঁচু হয়ে আছে, গরুর ওলানটা নিয়ে দুষ্টামি করে। অনেক হাইওয়ান আছে, এগুলো পশুর চাইতেও খারাপ, ওর চাইতে এই জবাইকৃত গরুটা ভদ্র। অনেকে কি করে, জবাই যখন হয়ে গেছে এর ভুঁড়ির ওপরে উঠে, ওই চামড়াটার উপরে উঠে আর কি, পেটের উপরে উঠে চেষ্টা করে দাঁড়ানোর বা বসার। পশুর চাইতে অধম এগুলো, এগুলো জায়েজ নাই। মেয়েদের ক্ষেত্রে আমি আরেকটা কথা বলি, যে সবসময় মুখ বাঁকা করে ভেঙচি মেরে অনেকে ছবি তোলে না, ছেলেরা মেয়েরা, মানে মোবাইলটা তুলে একটা মুখের বিকৃতি একটা আচরণ করে গরুর সাথে, তখন মনে হয় যে ওর চাইতে গরুটাই বেশি সুন্দর। যখন ঠোঁটে লিপস্টিক টিপস্টিক লাগায় এইভাবে ছবি টবি তুলে ফেসবুকে দেয়, আসলে আল্লাহ বলল কি আর আমরা করলাম কি।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে হাবিল কাবিলকে যখন কোরবানির বিষয় দেওয়া হয়েছিল যে দুইজনে কোরবানি করো, যার কোরবানিটা কবুল হবে আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দেবে, তখন কিন্তু কোরবানি কারটা কবুল হয়েছে এটা দেখা যেত। যারটা কবুল হতো ওটা আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিয়ে চলে যেত, আর যারটা কবুল হতো না ওটা মাটির উপরে পড়ে থাকতো। তা যে বিষয়টি বলতে চাচ্ছি, বর্তমান সময়ে যদি এরকম কোনো বিষয় বা ব্যবস্থা আল্লাহ তাআলা রাখতেন যে যার গরু কবুল, কোরবানি কবুল হবে, এই কোরবানি পড়ে থাকবে, আমি যারটা কবুল করবো এটা আগুন দিয়ে জ্বালায় দেবো, তাহলে মনে হয় ঢাকা সিটির ভিতরে বলেন, বাংলাদেশে বলেন, মানে হাজার হাজার লাখ লাখ এলাকায় হয়তো বা গরু শুধু পড়েই থাকতো, জ্বলতো না। কারণ মানুষের নীতি নৈতিকতা, মানুষের আমাল, মানুষের আন্তরিক অবস্থা। অনেকে ভাই বিশ্বাস করেন কোরবানি করে মানুষ কি বলবে না দিলে, এই জন্য খালি কোরবানি করে। পাশের বাড়ির এরা কোরবানি দিচ্ছে, আমি না দিলে ছেলে মেয়েরা তাকায় থাকবে, এই জন্য কোরবানি করে, এরকম অনেকে আছে। এটা লজ্জাস্কর আমাদের জন্য। মানুষ কি বলবে এটার জন্য তো কোরবানি করার দরকার নেই। আমাদের আন্তরিক অবস্থাটা হবে আল্লাহ কি বলছেন, আমি আল্লাহর জন্য কোরবানি করব, মানুষের জন্য না। আর সেলফি উঠানো, যদি কেউ সেলফি উঠায় এভাবে তাকে বাধা দেন, ছবি যদি আপ করে তাহলে বলবেন কোরবানি আল্লাহর জন্য। ভাই কি বলছেন আপনি? এই দোয়া পড়ার সময় বলতেছেন ইন্না সলাতি ও নসুকি ও মাহিয়াইয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলছেন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব আল্লাহর জন্য। তো গরু কেনার পরে, হজ্জে যাওয়ার পরে এত সওয়াব করার কি দরকার আছে ভাই? সব কিছু তো আল্লাহর জন্য আপনি করছেন, তো আল্লাহর সাথে আপনি বিনিময়টা বোঝায় নেন না, তাহলেই তো হয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।